সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। পেরেক দৈনন্দিন জীবনে আমাদের একটি নিত্য প্রয়োজনীয় উপকরণ। দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে এটা আমাদের বিভিন্নভাবে সহায়তা করে থাকে। এর ব্যবহার ভবিষ্যতে ক্রমশই বৃদ্ধি পেতেই থাকবে। তাই এই উপকরণটি নিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে আপনি যে লাভবান হতে পারবেন এটি নিশ্চিত। এটা এমন একটি ব্যবসা যা কোনোদিনও বন্ধ হবে না। শুধুমাত্র একবার পুঁজি বিনিয়োগ করে ধারাবাহিকভাবে আপনি চালাতে পারেন এই পেরেক তৈরির ব্যবসা, আর কাঁচামাল যোগান দেবে এই কোম্পানি। এবং কিভাবে আপনারা এই কোম্পানি থেকে পেরেক তৈরির মেশিন সংগ্রহ করে নিজের ব্যবসা শুরু করতে পারেন সে সম্বন্ধে আলোচনা করছি। আসুন জেনে নিই এই পেরেক তৈরির মেশিনের বিশেষত্ব।
নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি মেঘা। আজকে রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমি চলে এসেছি। আজকে যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই একটা প্রফিটেবল বিজনেস আইডিয়া। এটা হচ্ছে ওয়্যার নেল মেশিন। এটার দ্বারা আপনারা পেরেক তৈরি করে নিতে পারবেন। একদম হাফ ইঞ্চি থেকে শুরু করে একদম ছয় ইঞ্চি অবধি আপনারা এই মেশিনটাতে পেরেক তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এর জন্য কি ডাইস চেঞ্জ করতে হবে বা আলাদা ডাইস কিনতে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে নানান রকম ইঞ্চিস হিসেবে মেশিনটা আসে, মানে হাফ ইঞ্চি থেকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি, হাফ থেকে ছয়, এইভাবে মেশিনটা হয়। মেশিনের ক্যাপাবিলিটি অনুযায়ী মেশিনের ডাইস চেঞ্জ করা যায়।
আচ্ছা, মেশিনের ফিচার সম্বন্ধে যদি কিছু বলতে চান কি বলবেন?
হ্যাঁ, একটা পেরেক তৈরি করতে গেলে যে সমস্ত মেশিন লাগে, এখানে আপনারা ফুল সেট আপ পেয়ে যাবেন। যেমন হচ্ছে এই মেশিনটা, এটা হচ্ছে কাটার মেশিন, যার দ্বারা আপনি কাটিংটা করতে পারবেন। তারপরে হচ্ছে গ্রাইন্ডিং, এটার দ্বারা আপনারা পেরেক তৈরি হয়ে যাওয়ার পর আপনারা এটাতে গ্রাইন্ডিং করতে পারবেন। আর ওটা হচ্ছে পলিশার, সবকিছু হয়ে যাওয়ার পর লাস্ট যেটা ফিনিশিং হয়ে পলিশ হয়ে বেরিয়ে আসবে, ওটার দ্বারা সেটা পসিবল। তো আপনারা একটা পেরেক তৈরি করতে গেলে যে সমস্ত মেশিন দরকার হবে, ফুল সেট আপ আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এই মেশিনগুলোর অ্যাডভান্স ফিচার্স কিছু রয়েছে?
হ্যাঁ, অ্যাডভান্স ফিচার্স বলতে আপনারা নানান মেশিনে নানান রকম ক্যাপাসিটির মেশিন পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা,
একদম হাফ ইঞ্চি থেকে শুরু করে আমি প্রথমেই বললাম ছয় ইঞ্চি অবধি একদম ফিনিশ প্রোডাক্ট বেরোবে।
কত থেকে শুরু দাম রয়েছে?
একদম আমাদের এক লাখ নব্বই হাজার টাকা থেকে শুরু করে মেশিনের প্রাইস স্টার্টিং হয়ে যাচ্ছে এক লাখ নব্বই হাজার থেকে একদম ছ লাখ অবধি আপনারা মেশিন পাবেন। নানান ক্যাপাসিটির মেশিন নানান প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা দেখে আমাদের যোগাযোগ করবেন তাদের জন্য রয়েছে একটা স্পেশাল ডিসকাউন্ট, সেটা আপনারা আপনাদেরকে কন্ট্যাক্ট করলেই সেটা আপনারা জানতে পারবেন।
আচ্ছা, এই মেশিনগুলোর ডিউরেবিলিটি নিয়ে কি বলবেন বা ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
হ্যাঁ, আমাদের এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাথে আমাদের এক বছরের গ্যারান্টি থাকবে আর তিন বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আফটার পারচেসিং এর পর আপনারা ট্রেনিং সার্ভিসও পাবেন। আমাদের কোম্পানি থেকে টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মেশিনটা ইনস্টল করবে আর আপনাদেরকে আপনাদেরকে শিখিয়ে দেবে যে আপনারা কি করে প্রোডাকশনটা করবেন, কি করে ফিনিশ প্রোডাক্ট বার করবেন, সেটা আপনার বাড়িতে থেকেই আমাদের টেকনিশিয়ান আপনাকে পুরো ট্রেনিং দিয়ে পুরো শিখিয়ে দেবে যে আপনি কি করে কাজটা করতে পসিবল হবেন।
র মেটেরিয়াল কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, র মেটেরিয়াল এ টু জেড আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। আর যারা চাইছেন KOLKATA বা KOLKATA র বাইরে থাকেন, যদি মনে করেন যে প্রত্যেক মাসে আমাদের থেকে র মেটেরিয়াল নেওয়া পসিবল হচ্ছে না দূর থেকে, তো সেই ক্ষেত্রে আপনার নিয়ারেস্ট যেখানে পাওয়া যায় সেটাই আমরা আপনাকে যোগাযোগ করে দেবো, সেখান থেকেও চাইলে আপনি পারচেস করতে পারবেন।
এর র মেটেরিয়াল বলতে কি জিআই তার বা এই লোহার তারগুলো এইগুলোই
হ্যাঁ, এই যে তারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই তারটার দ্বারাই করতে পারবেন।
করতে পেরে তৈরি করতে পারবে। আচ্ছা, প্রোডাকশন।
একদম একদম।
আচ্ছা, এই মেশিনগুলো ঘন্টায় কত প্রোডাকশন দেবে?
ঘন্টায় যদি বলেন, আমি বলে দিচ্ছি, বিভিন্ন সাইজের মেশিন আছে আলাদা আলাদা, তো বিভিন্ন সাইজের ক্যাপাসিটিও আলাদা। আপনি যদি হাফ থেকে দেড় ইঞ্চি অবধি বানাতে চান তাহলে আট ঘন্টা আপনারা দেড়শো কেজি অবধি প্রোডাকশন করতে পারবেন। আর আপনারা যদি একদম হাফ থেকে ছয় ইঞ্চি অবধি মেশিনটা নেন তাহলে আপনারা দিনে ষোলোশো কেজি অবধি প্রোডাকশন করে নিতে পারবেন।
প্রোডাক্টের ডিমান্ড আর মান্থলি প্রফিট কি করতে পারবে, কতটা প্রফিট করতে পারবে সেটা যদি একটু বলেন।
এটা এমন একটা মেশিন যেটাতে বাজারে প্রচুর ডিমান্ড, এটা কোনোদিনও বন্ধ হবে না। এই মেশিনের চাহিদা প্রচুর, আর পরবর্তীকালে আমাদের প্রচুর ডিমান্ড হবে এই মেশিনের, কারণ নানান কাজে আমাদের পেরেক পেরেক লাগে, নানান রকম কাজ করতে গিয়ে আমাদের পেরেকের প্রয়োজনীয়তা হয়। তো যদি আমরা প্রফিটেবল স্টেটমেন্টের কথা বলি, তো আপনারা যদি এটা ডিপেন্ড করে মার্কেটের ওপর যে তারটা আপনারা কত কেজিতে পাচ্ছেন। তো তারের দাম যদি আপনি ধরে নিন, খুব ভালো তার নিতে গেলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার কেজিতে পড়বে। তো আপনাদের যদি বলেন তাহলে আপনারা ওটা মার্কেটে ষাট থেকে পঁয়ষট্টি টাকায় সেল করতে পারবেন, মানে পার কেজিতে আপনারা পনেরো থেকে কুড়ি টাকা প্রফিট রাখতে পারবেন।
মার্কেটিং সম্বন্ধে কি আপনারা কোনো রকম গাইড করে দেবেন?
একদম, যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন আমরা সমস্ত রকম গাইডেন্সই আপনাকে দেব। আমাদের অফিসে আসার পর আমরা কিভাবে আপনারা মেশিনটা কেনার পর কিভাবে মার্কেটে সেল করবেন সমস্ত গাইডেন্সই আমরা দেব আপনাকে। কিছু কিছু WHOLESALER দের নাম্বার দেবো আর কিছু কিছু রেডি কাস্টমারের নাম্বার দেবো যারা রেডি প্রোডাক্ট চায়, তো তাদের কাছে আপনারা একদম সেল করতে পারবেন। তারপর আস্তে আস্তে আপনাকে মার্কেট ধরতে হবে, যতটা সম্ভব পসিবল আমরা আপনাকে গাইড করে দেব।
কত টাকা ইনকাম হতে পারে যে প্রথম স্টার্ট করবেন?
একদম, আমাদের বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে, তো সেটা যদি আপনি বলতে চান ওটা মার্কেটের উপর ভ্যারি করে। তবু যদি আপনারা ধরে চলেন এই মেশিনটাতে আপনারা প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ অবধি মান্থলি ইনকাম করতে পারবেন। সেটা কিছুটা ভ্যারি করে হচ্ছে ক্যাপাসিটির ওপর, আর কিছুটা ভ্যারি করে হচ্ছে মার্কেটের ওপর। তো যেরকম যা মার্কেট চলবে সেই হিসেবে আপনারা প্রফিট করতে পারবেন।
নিজস্ব ট্রান্সপোর্টেশন রয়েছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেশন রয়েছে। যারা চাইছেন যে আমাদের এখান থেকে ট্রান্সপোর্টেশনে নিয়ে যেতে, সেই ক্ষেত্রেও আমরা হেল্প করব, আপনার বাড়িতে ডেলিভারি পৌঁছে দেব। আর যদি কোনো কাস্টমার মনে করেন যে নিজস্ব গাড়ি নিয়ে এসে নিয়ে যাবেন, সেটাও আপনারা করতে পারেন। হ্যান্ড টু হ্যান্ড মেশিন পেয়ে যাবেন, আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল আছে। আর যদি কোনো কাস্টমার মনে করেন যে আপনারা অফিস ভিজিট করতে পারছেন না সময়ের জন্য, তাহলে আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদেরকে অর্ডার প্লেস করতে পারেন অনলাইন। আমরা একদম আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে একদম বাড়িতে ডেলিভারি দিয়ে দেব।
একটু ম্যাডাম অ্যাড্রেসটা বলুন, হাওড়া বা শিয়ালদা থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের হাওড়া বা শিয়ালদা থেকে দুদিক থেকেই আপনারা আসতে পারবেন। যদি হাওড়া থেকে আসেন একদম ডিরেক্ট বাস পেয়ে যাবেন এল দুশো আটত্রিশ, আর যদি শিয়ালদা থেকেও আসেন একদম দুশো সতেরো নাম্বার বাস পেয়ে যাবেন। একদম বাবলাতলার মোড়েই আমাদের অফিস, একদম বাস আমাদের অফিসের সামনেই আপনাকে নামিয়ে দেবে। আর আমরা তো রয়েছি, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা একদম গাইড করে নেব আপনাকে। অল ওভার ইন্ডিয়া, শুধু কলকাতা নয় বা ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা সারা বছর ডেলিভারি করে থাকি। অল ওভার ইন্ডিয়াতে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন।
এই মেশিনটা সেট আপ করতে গেলে কীরকম কি জায়গা দরকার বা ইলেকট্রিক লাইন দরকার?
হ্যাঁ, একদম ক্যাপাসিটি অনুযায়ী এর হচ্ছে পাওয়ার কনজিউমিং। তো আপনারা চাইলে সিঙ্গেল ফেস এবং থ্রি ফেসেও চালাতে পারেন, সেটাও আমরা করিয়ে দেবো। আমাদের টেকনিশিয়ান যাবে, আপনার যদি কোনো রকম কোনো প্রবলেম হয় সেটা আপনাকে করিয়ে দেওয়া হবে। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনটে মেশিনের সেট। তো এটা যদি আপনি বসাতে চান র মেটেরিয়াল রেখে একদম দশ বাই বারো একটা ঘরে একদম ফুল সেট হয়ে যাবে আপনার, তার থেকে বড় জায়গার দরকার নেই। একদম র মেটেরিয়াল থেকে শুরু করে মেশিন থেকে শুরু করে দশ বাই ঘর হলে একদম ইনাফ জায়গা। এই ভিডিওতে আপনারা যা যা শুনলেন সেই সমস্ত তো বললামই। আর যারা যারা চাইছেন যে মেশিনটা সম্পর্কে ইন্টারেস্টেড, তারা সরাসরি আমাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমস্ত রকম গাইডেন্সই করব, অফিস ভিজিট করুন। আর এই ভিডিওটা দেখে যারা আমাদের কোম্পানিতে ভিজিট করবেন, তো তাদের জন্য একটা দুর্দান্ত অফার আছে, সেটা আমরা আসলেই বলবো। তো যারা যারা চাইছেন যে এই মেশিনটা নিয়ে বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সমস্ত রকম গাইডেন্সই আপনাকে প্রোভাইড করব। ধন্যবাদ।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।
Thank you.